নমস্কার, আমি যোগেশ দেবসিংহ, মাথাভাঙ্গা গভর্নমেন্ট আইটিআই কলেজের একজন স্টাফ এবং আমার মাঝে পেয়েছি আজকে মাথাভাঙ্গা গভর্নমেন্ট আইটিআই কলেজেরই ইনস্ট্রাক্টর শ্রদ্ধেয় গোবিন্দ বিশ্বাস মহাশয়। তো আমরা পজিটিভ বার্তার পক্ষ থেকে প্রতি সপ্তাহে যে টক শো নিয়ে আসি, বিভিন্ন ধরনের আমরা আলোচনা করি, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আলোচনা হয়ে থাকে আমাদের এই টক শোতে। তো আমরা আজকে একটু অন্য রকম একটু আলোচনা করব। তো আমি গোবিন্দ স্যারকে একটু অনুরোধ করব যে এই যে বন্যপ্রাণী সংরক্ষণ, বিভিন্ন সংস্থা বা হচ্ছে সরকার, যেমন হচ্ছে সেন্ট্রাল সরকার, স্টেট সরকার, তাদের আলাদা আলাদা যেমন হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণের স্থান আছে। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গ জুড়ে যে পাহাড় পর্বতে ভরা এবং হচ্ছে বিভিন্ন অভয়ারণ্য আছে, এখানে বাঘ, হাতি, ভালুক থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রাণী বা বন্য প্রাণী কিন্তু এখানে সংরক্ষিত আছে। তো এখন কিছুদিন যাবৎ থেকে দেখা যাচ্ছে যে এই বন্য প্রাণী, যেটা তাদের স্থান হচ্ছে বনে, কিন্তু বনে না থেকে বিভিন্ন কারণে লোকালয়ে চলে আসতেছে। লোকালয়ে বলতেই সাধারণ কৃষি জমি বা যে সমস্ত জায়গায় ওদের স্থান নেই, বন নেই, সেই সমস্ত জায়গায় চলে আসতেছে। তার হচ্ছে কারণ যদি স্যার একটু বিস্তারিতভাবে আলোচনা করেন।
নমস্কার, আমি গোবিন্দ বিশ্বাস। যোগেশ দাকে অনেক ধন্যবাদ জানাবো যে আজকে এত সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করার কথা আমাকে বলছে। যে আমাদের উত্তরবঙ্গে যে যেরকম পাহাড় পর্বত, হিমালয়ের যে পাদদেশে যত রকমের বন অঞ্চল আছে, সেই হিমালয়ের পাদদেশে সেই বন অঞ্চলগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি বন অঞ্চল আমাদের এই উত্তরবঙ্গে রয়েছে, যেটা জলদাপাড়া বলেন, জলদাপাড়া রয়েছে, চিলাপাতা ফরেস্ট রয়েছে। তো সেখানে যে সমস্ত পশু পাখিরা থাকে বা তারা যেরকম পরিবেশে আগে থাকতো, সেরকম পরিবেশটা তারা বর্তমানে সেটা দেখতে পাচ্ছে না। কারণ বিভিন্ন হতে পারে, যেরকম কিছুদিন আগেই আমরা দেখতে পেলাম একটা বড় ভয়াবহ একটা বন্যা কবলিত হয়ে গেছে আমাদের এই উত্তরবঙ্গের কিছু এলাকা। সেই বন্যার প্রভাবে সেই বনাঞ্চলগুলোতে জলের জায়গা আর বিস্তীর্ণ হয়ে যাচ্ছে, জলটা যে জায়গায় থাকবার কথা সেই জায়গায় না থেকে অন্য জায়গায় তাদের বাসস্থান বা যেখানে তারা খাবার পাবে সেই জায়গায় তারা খাবার না পেয়ে জল জলে থই থই দেখে যাচ্ছে। তা আবার আবার বিভিন্ন কারণ যেগুলো আমরা কৃত্রিমভাবে তাদের উপর যেগুলো আমরা চাপিয়ে দিচ্ছি, আমাদের সেই বাড়িঘর বা নগরায়ন শিল্পায়ন করার জন্য যেরকম আমরা প্রসেসগুলো করে থাকি, বিভিন্ন রকমের বনাঞ্চল কেটে দিচ্ছি এবং আমাদের জনঘনত্ব বেশি হচ্ছে জন্য তাদের বসত বাড়ি স্থাপনের জন্য বিভিন্ন রকম বনাঞ্চল আমরা কেটে দিচ্ছি। সেই বনাঞ্চল যখন আমরা কেটে দিচ্ছি, মানে হ্রাস করে দিচ্ছি, তখন ওরা তো ওদের মধ্যেও তো সেই প্রজনন হচ্ছে, ওদেরও তো বৃদ্ধি হচ্ছে, আমরা তো মানুষেরও বৃদ্ধি হচ্ছে। এবার ওদের মধ্যে যখন বৃদ্ধি হচ্ছে, তাদের যে জায়গাটা দরকার সেই জায়গাটা কিন্তু তারা আদর্শ জায়গাটা এখন আর পাচ্ছে না। কারণ হচ্ছে আমরা আমরা আবার বাধ্য হয়ে কিছু কাজ করে ফেলছি, কিন্তু সেটাকে সেই বনাঞ্চলটাকে আমরা সবসময় যদি আমরা সুরক্ষিত রাখতে পারি তাহলে কিন্তু আমাদের এরকমটা দেখতে হতো না। কিন্তু এর কারণেই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের পশু পাখি যেগুলো রয়েছে তারা তাদের জায়গায় সেই বনাঞ্চলে তাদের পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না, হয়তো বা জল পাচ্ছে না। সে খাবার বা জলের তাড়নায় তারা কিন্তু লোকালয়ে চলে আসতেছে। তারা লোকালয়ে চলে আসতেছে মানে তাদের উদ্দেশ্যে কিন্তু চলে আসতেছে, কিন্তু আমরা কিন্তু আমাদের উদ্দেশ্যে তাদের আবার ঘর বাড়ি ভেঙে দিচ্ছি, যেটা বন, সেই বনটাকে আমরা ভেঙে দিচ্ছি। মানে আমাদের কথা ভেবে আমরা বনকে কাটছি, ওরা ওদের জীবনযাপন করবার কথা ভেবে ওরা কিন্তু লোকালয়ে চলে আসতেছে। তো এক্ষেত্রে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে যে যেগুলো আমাদের আশেপাশে যেগুলো উল্লেখযোগ্য বনাঞ্চল আছে সেগুলোকে যাতে খুব সুন্দরভাবে সুরক্ষিত রাখা যায় তার চিন্তাধারা আমাদেরকে সবার মধ্যে রাখতে হবে। যে কোনো বনাঞ্চলে কোনো বনের থেকে একটা গাছ কেটে আমি এটা করব ওটা করবো, তার জন্য সাতবার ভাবতে হবে যে আমাদের বনটা যাতে কোনোভাবে ধ্বংস না হয়ে যায়। বিভিন্ন রকমের যখন পরিবেশের মধ্যে যেরকম পশু পাখি রয়েছে, যেরকম আমরা কিছুদিন আগে আপনি বললেন যে বিভিন্ন হাতি দেখা যাচ্ছে এবং লোকালয়ে ঢুকে সাধারণ লোকের অনেক ক্ষতি করে দিচ্ছে। তারা কিন্তু ভয়ে তারা সাধারণ লোকের ক্ষতি করে দেবে, কারণ তারা তো বন্যপ্রাণী, তারা তো সেরকম আর মানুষের মতো ওরকম কিছু তাদের মধ্যে বিবেক বুদ্ধি নেই। তো তারা তাদের তারা তাদের জীবনের ভয়ে তারা তাদের কিন্তু মানুষকে অ্যাটাক করে দিচ্ছে বা মানুষকে মেরে ফেলছে। এরকম আমরা প্রায়শই দেখে থাকছি, এরকম উত্তরবঙ্গে হচ্ছে। কিন্তু এর এর পিছনে যেটা প্রধান কারণ সেটা আমি মনে করবো যে মানুষ কৃত্রিমভাবে যে বনাঞ্চলটাকে ক্ষতি করে দিচ্ছে সেটা একটা কারণ। বন্যায় কবলিত যেগুলো অঞ্চল, বনাঞ্চল যেগুলো জল ঢুকে যাচ্ছে, ঠিকঠাক তাদের খাদ্য ওখানে পাচ্ছে না বনাঞ্চলে, তাদের খাদ্যের খাদ্য আহরণের জন্য বিভিন্ন রকম জায়গায় তারা পরিভ্রমণ করছে, বিভিন্ন রকমের নদী নালা শুকিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম পরিবেশ দূষণের ক্ষেত্রে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের পরিবেশ দূষণের ক্ষেত্রে বিভিন্ন রকমের বনাঞ্চলের ক্ষতি হচ্ছে। অনেকভাবে আমাদের বায়ুমণ্ডলের বায়ুমণ্ডলের যেটা ব্যালেন্স, যেটা বায়ুমণ্ডলের যেরকম অনেক গ্যাসের সমন্বয়ে যে বায়ুমণ্ডল, সেই গ্যাসগুলোর মধ্যে কিছু এক্সট্রা গ্যাস আমরা ক্রিয়েট করে ঢুকাচ্ছি, সেগুলোর বিষয় আমরা থেকে যাচ্ছে। তো সব কিছু বিষয় মিলে যদি আমি বলি, তো এই বনাঞ্চলটাকে আমরা সুরক্ষিত রাখতে পারবো তখনই আমাদের মধ্যে যখনই আমরা সচেতনতাটা দেখতে পারবো। সচেতনতা নেই, বনাঞ্চলের শতাংশ আমরা কমাই ফেলছি দিন দিন আমাদের তাগিদে। আর শহর শহর তৈরি করছি, শহরে বিভিন্ন নগর তৈরি করছি, সেই সেগুলোর কথা ভেবে কিন্তু আমরা এই বনাঞ্চলগুলো ক্ষতি করে দিচ্ছি। আর একটা কারণ হতে পারে, যেমন আমাদের শীতকালে শীতকালে বিভিন্ন রকম কাটাস মাছি বলে একটা আছে বনাঞ্চলে, বিভিন্ন প্রকারের একটা অধিক মাত্রায় বেড়ে যায়। অধিক মাত্রায় বেড়ে যাওয়ার ফলে ওই পশুগুলোর উপর ওরা তখন ওই কাটাস মাছিটা মাছিটা যে আছে আক্রমণ করে। তারা তখন ওই মাছির আক্রমণের তাড়নায় তারা কিন্তু শীতকালে যখন কুয়াশামুক্ত হয় তখন ওই শীতকালে ওরা কিন্তু এই লোকালয়ে ঢুকে পড়ে। কারণ কুয়াশায় যখন তারা কুয়াশাচ্ছন্ন হয়ে যায় তখন তারা কিন্তু ঠিক ঠিক রকম তাদের দিকটাকে তারা মেনটেন করতে পারে না, দিকভ্রষ্টা হয়ে যায় এবং লোকালয়ে পৌঁছে যায়। সেই কথাগুলোর উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে শীতকালে সে ব্যাপারটা সেটা প্রাকৃতিক ব্যাপার, কিন্তু কৃত্রিমভাবে যে ব্যাপারগুলো আমরা বনাঞ্চলে করে চলছি সেই ব্যাপারগুলোকে আমাদের একটু সচেতন থাকতে হবে। এবং একটা গাছ কাটলে তার জায়গায় আরও পাঁচটা গাছ আগে পাঁচটা গাছের জীবন যাতে জীবনযাপন করতে পারে সেরকম পর্যায়ে আসার পর আর একটা গাছ আমাদের কাটা উচিত। কিন্তু তাও আমি বলবো যতটা পারি আমরা গাছটাকে না কেটে আমরা বনাঞ্চলটাকে সুরক্ষিত রাখবো। তাহলে আমাদের এই যে বিভিন্ন রকমের যে বাস্তুতন্ত্র, বাস্তুতন্ত্র বলতে যে বিভিন্ন রকমের যে পশু পাখি রয়েছে বা বিভিন্ন রকমের যেগুলো পশু আমরা দেখতে পাই লোকালয়ে, সেই পশুগুলো কিন্তু তখন আর আসবে না। তাদের বাস্তুতন্ত্র বলতে তাদের কিন্তু বন্য অঞ্চলে তাদের বাস্তুতন্ত্রকে মেনটেন করে চলে। কিন্তু আমরা যখন বনাঞ্চল কেটে ফেলছি, বনাঞ্চলের বিভিন্ন ক্ষতি করে ফেলছি, অজান্তে বা নিজের তাগিদে বা নিজের প্রয়োজনে যেগুলো করে ফেলছি সেগুলোকে আমাদের অ্যাভয়েড করে চলতে হবে। আর করলেই আমাদের এই লোকালয়ে যে বন্যপ্রাণীরা আসে সেটা থেকে সেটা থেকে একটু হলেও আমার মনে হয় একটু হলেও আমরা কিন্তু সাশ্রয় বা আমরা দেখতে পাবো না তখন বনাঞ্চল প্রাণীগুলোকে। আরও অনেক কারণ থাকতে পারে, কিন্তু আমি কয়েকটি মূল কারণ বললাম। সেই কারণগুলো যেটা হচ্ছে আমরা কৃত্রিমভাবে কিন্তু তাদের উপর বিরাট প্রভাব ফেলে দিচ্ছি। সেই কৃত্রিমভাবে যাতে তাদের উপর মানে বনাঞ্চলের উপর বা পশু পাখির উপর যাতে কোনো রকমের প্রভাব না পড়ে সেই বিষয়টা আমি যে সকল দর্শক দেখছো তোমরা, সেই সকল দর্শকদের কাছে আমি অনুরোধ করব, তোমরা কোনো বনাঞ্চল ধ্বংস করার আগে ধ্বংস করার আগে একশো বার ভাববে এবং সেই বনাঞ্চলটাকে না ধ্বংস করে অন্য কোনোভাবে যদি করা যেতে থাকে করা যেতে পারে সেই ব্যবস্থা করবে। এটাই আমি সবার কাছে অনুরোধ করব, তোমরা সবাই এইভাবে কোনো বনাঞ্চল ধ্বংস করার আগে একশো বার নয় হাজার বার ভাববে। এইটুকু বলে আমি আপনার বিষয়ের বিষয়টা আমি শেষ করে দিতে যাচ্ছি।
ধন্যবাদ স্যার, আপনি খুব সুন্দরভাবে বোঝালেন যে এখানে যেটা বোঝা গেল যে বনাঞ্চল যে ধ্বংস হচ্ছে বা জীবজন্তুদের যে অসুবিধা হচ্ছে সেটার হচ্ছে কারণ হচ্ছে দুটো, একটা হচ্ছে কৃত্রিম আর একটা হচ্ছে প্রাকৃতিক।
হুম হুম
তো প্রাকৃতিক কারণ তো আছেই, সেটাকেও ঝড়ঝাপটা এগুলোকে আমাদের মেনে চলতে হবে।
হুম হ্যাঁ, যেমন ঝড় ঝাপটা বৃষ্টি হ্যাঁ। হুম
আর কৃত্রিমটা কৃত্রিম কারণটা যেহেতু কিছু কিছু হচ্ছে লোভী মানুষ, তারা তাদের নিজের স্বার্থ পূরণ করার জন্য কিন্তু এই কাজগুলো করছে।
হুম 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 হুম
তো এটাই আমরা বলবো যে যাতে নিজের স্বার্থের দিকে না তাকিয়ে আমাদের যে খাদ্য শৃঙ্খল বা অভয়ারণ্য এগুলো যাতে আমরা ধ্বংস না করি, তার জন্য কিন্তু আমাদের হচ্ছে বিশেষ করে হচ্ছে অ্যাওয়ারনেস করতে হবে, সেটা সচেতন হতে হবে।
হুম হুম সচেতন হতে হবে।
এটা রাজ্য সরকার বা হচ্ছে ভারত সরকার, দুই দুই সরকারকেই এইটা এই সম্বন্ধে একটু এগিয়ে আসতে হবে।
হুম
ওনারা তো আছেনই, তার মধ্যে আবার একটু সচেতন হতে হবে যে কিছু লোভী মানুষের জন্য কিন্তু এই কৃত্রিম কারণগুলোর জন্যই কিন্তু আমাদের এই যে জীবজন্তু জীবজন্তুদের ক্ষতি হচ্ছে, ঠিক আছে।
এগিয়ে এসে সচেতনতা হতে হবে। হুম জীবজন্তুদের বাসস্থানে আমরা প্রভাব ফেলে দিচ্ছি।
আর আর একটা হচ্ছে যেটা গোবিন্দ স্যার আপনি বললেন যে কিছু মাছি, সেটার জন্য সরকারকে এগিয়ে আসতে হবে যাতে কিছু স্প্রে করে বা ওই সময় যে সিজন ওয়াইজ যে ঘটনাটি ঘটে মাছির উপদ্রব, সেটা স্প্রে করে কিন্তু সেটাকে দমন করা যেতে পারে, ঠিক আছে।
হুম হুম
এই সমস্ত যদি আমরা করতে পারি এবং সচেতন যদি হই, সবাই যদি আমরা সচেতন হই, তাহলে হয়তো এই জীবজন্তুদের উপর যে প্রভাব বা তারা যে লোকালয়ে চলে আসতেছে এবং তাদের যে খাদ্যের অভাব, সেটাকে কিন্তু পূরণ করতে হবে।
হুম হুম
তবেই কিন্তু আমরা এই বাস্তুতন্ত্র বা অভয়ারণ্য বা জীবজন্তুদের হচ্ছে সুরক্ষিত রাখতে পারবো। তো ঠিক আছে, আজকে আমরা আমাদের পজিটিভ বার্তার পক্ষ থেকে যে আমাদের এই বন্যপ্রাণী সংরক্ষণ সম্পর্কে আলোচনা করলাম, আজকে এখানেই সমাপ্ত করছি। নমস্কার।
নমস্কার।